ছেলে আমার ভূগোল পড়ছে আমাদের দেশের নাম দেশের নাম দেশের নাম ভারতবর্ষ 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 এহার উত্তরে হিমালয় পর্বত দক্ষিণে ভারত মহাসাগর উত্তরে বাবা বাবা ডাক শুনে বিলক্ষণ বিরক্ত হলাম মাথায় এক খাবলা তেল মেখে স্নান করছি এরপরে গোগ্রাসে খাওয়া তারপর আটটা সাঁত্রিশের লোকাল বল কি বলছিস পর্বতমালা কীরকম বাবা পর্বতমালা ও হলে গিয়ে বড়ো বড়ো পাহাড়ের শাড়ি বিরক্ত করিস না পড় ভালো করে পড় ছেলে পড়ছে ভারতের চৌহদী আমি মাথায় জল ঢালছি আর শুনতে পাচ্ছি ভারতের উত্তরে ভারতের দক্ষিণে পূর্বে ও পশ্চিমে চোখের উপর ভেসে উঠছে মানচিত্রের ছায়ারূপ ক্ষুদিরামের সূর্য সেনের লালা রাজপতের ভগৎ সিংয়ের ভারতবর্ষ অগণিত মুক্তিযোদ্ধার ভারতবর্ষ ভারতবর্ষের উঠোন জুড়ে রক্তের আলপনা মধ্যিকণে জল জল করছে স্বাধীনতার সোনার কলস না আমি কোনো যোদ্ধা নই বিপ্লবী টিব্লবে ওসব কিছু নয় নিতান্তই গৃহপোষ্য অফিসি কেরানি। সকালে বাজার করি দুপুরে অফিস করে সন্ধ্যায় টিউশনি করি রাত্রিতে শয়ন করি আমার গলায় ঝুলছে পঞ্চমুখীর উদ্যাক্ষ দক্ষিণ বাহুতে মাদুলি কবজিতে বাবা তারকেশ্বরের সুতো আমার পিছনে ডাকলে অমঙ্গল সামনে ডাকলে বিপর্যয় আটটা সাঁত্রিশের লোকাল আমাকে ধরতে হয় আমার তারা আছে খোকা বন্ধ তোর ভূগোল তোর ভূগোলের সঙ্গে জড়িয়ে যাচ্ছে ইতিহাস তুই কি জানিস সেই ইতিহাসের জীর্ণ পাতা থেকে বেরিয়ে আসে তিতুমির বেরিয়ে আসে বিরা মুন্ডার মতো অকয়ান্ত পুরুষ কোথায় কোথায় আমাদের আকাশে ভারতবর্ষের মানচিত্র রাঙ্গার চোখে তারা আমার দিকে তাকায় আমাকে এসব উল্টো পাল্টা প্রশ্ন ছুঁড়ে মারে আমি দাঁড়িয়ে থাকি আমার চুলবে চিবুকবে সর্বাঙ্গ গড়িয়ে ঝরে পড়ছে জল ঝরে পড়ছে দিন অক্ষমতা কি উত্তর দেবো আমি হে রাষ্ট্র হে চক্র হে স্ফীতি হে মক্ষণ উত্তরের হিমালয় দক্ষিণে সাগর বলে দাও কোনখানে ভারতবর্ষ কোনখানে পড়ে আছে যুদ্ধ চেতা রক্তের ভারত আমি এক ছা পোশাক কেরা নিই আহার্যের নিরাপত্তা নেই জীবনের নিরাপত্তা নেই আমাকে প্রশ্ন করা কেন আমার তো মান নেই মানচিত্র নেই ছেলে আমার ভূগোল পড়ছে দশ কোটি মানুষের ঘরে ছেলে আমার ভূগোল পড়ছে আমাদের দেশের নাম ভারতবর্ষ ভারতবর্ষ আমাদের দেশ আঁকা হচ্ছে নতুন মানচিত্র